যারা ব্রিটিশ নাগরিক বা স্থায়ীভাবে যুক্তরাজ্যে বসবাসকারী কারো স্পাউস বা পার্টনার হিসেবে UK-তে আছেন, তাদের ইনডেফিনিট লিভ টু রিমেইন বা ILR এর আবেদনের জন্য বেশ কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে। প্রথমত, আবেদনকারীর UK-তে কমপক্ষে পাঁচ বছর বা ষাট মাস থাকতে হবে এবং এই পুরো সময়টি তাকে five year partner route to সেটেলমেন্টের আওতায় থাকতে হবে। আবেদনটি ভিসার মেয়াদ শেষ হওয়ার আটাশ দিন আগে অথবা ভেতরেও করা যেতে পারে। তবে ILR এর জন্য আবেদন করতে হলে আবেদনকারীর ও তার ব্রিটিশ ও সেটেল পার্টনারের মধ্যে সম্পর্কটি অবশ্যই জেনুইন এবং সাবসিস্টিং হতে হবে। কোনোভাবেই সম্পর্কটি কাগজে কলমে বা কেবল সুবিধাভোগের উদ্দেশ্যে হওয়া চলবে না। পাশাপাশি আবেদনকারীর বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা বা ইমিগ্রেশন নিয়ম লঙ্ঘনের ইতিহাস থাকলে সেটিও আবেদন বাতিলের কারণ হতে পারে। ইংরেজি ভাষা ও Life in the U K test. ILR এর জন্য একজন আবেদনকারীকে অবশ্যই ইংরেজি ভাষায় নির্দিষ্ট মাত্রার দক্ষতা প্রদর্শন করতে হবে এবং Life in the U K test পরীক্ষায় পাশ করতে হবে। এটি যুক্তরাজ্যের সংস্কৃতি, আইন এবং জীবনযাত্রা সম্পর্কে প্রাথমিক জ্ঞানের একটি পরীক্ষা। ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট। স্পাউস বা পার্টনার হিসেবে ILR আবেদনকারীদের নির্দিষ্ট পরিমাণ আয় বা সম্পদের প্রমাণ দিতে হয়। এটি আবেদন প্রক্রিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ এবং জটিল ধাপ। যারা এগারো এপ্রিল দুই হাজার চব্বিশের আগে স্পাউস ভিসা পেয়েছেন, তাদের জন্য বার্ষিক ন্যূনতম ইনকাম থ্রেশহোল্ড হল আঠারো হাজার ছয়শো পাউন্ড এবং প্রতি অতিরিক্ত নন ব্রিটিশ প্রথম সন্তানের জন্য তিন হাজার আটশো পাউন্ড এবং পরবর্তী সন্তানদের জন্য দুই হাজার চারশো পাউন্ড আয় দেখাতে হয়। নতুন ইনকাম থ্রেশহোল্ড নিয়ম। এগারো এপ্রিল দুই হাজার চব্বিশের পর যারা নতুন স্পাউস ভিসা পেয়েছেন, তাদের জন্য ইনকাম থ্রেশহোল্ড বেড়ে হয়েছে উনত্রিশ হাজার পাউন্ড। এই ক্ষেত্রে সন্তানের সংখ্যা যতই হোক না কেন অতিরিক্ত ইনকাম দেখানোর প্রয়োজন নেই। তবে যখন তারা পাঁচ বছর পর দুই হাজার উনত্রিশ সালে ILR এর জন্য আবেদন করবেন, তখনও এই নতুন উনত্রিশ হাজার পাউন্ড থ্রেশহোল্ড পূরণ করতে হবে। যে উৎসগুলো থেকে আয় গ্রহণযোগ্য। আয় হিসেবে বিবেচনায় আনা যায় সাধারণ চাকরির, অনিয়মিত চাকরি, সেলফ এমপ্লয়মেন্ট ইনকাম এবং স্পেসিফিক লিমিটেড কোম্পানির ডিরেক্টর বা কর্মচারী হিসেবে পাওয়া আয়। এছাড়া যদি আবেদনকারী বা তার পার্টনারের নামে ষোলো হাজার পাউন্ডের বেশি সেভিংস থাকে এবং তা ছয় মাসের বেশি সময় ধরে রাখা হয়, সেটিও গ্রহণযোগ্য। কোনো সম্পদ বিক্রি করে প্রাপ্ত অর্থ নির্দিষ্ট শর্ত সাপেক্ষে সেভিংস হিসেবে ধরা যেতে পারে। অন্যান্য ইনকাম সোর্স। আয়ের অতিরিক্ত উৎস হিসেবে বিবেচনায় আসতে পারে বাসা, ফ্ল্যাট ভাড়া থেকে পাওয়া রেন্টাল ইনকাম, শেয়ার বা ইনভেস্টমেন্ট থেকে পাওয়া ডিভিডেন্ড বা অন্য কোনো নন এমপ্লয়মেন্ট ইনকাম। তবে প্রতিটি ক্ষেত্রে নির্দিষ্ট ডকুমেন্টেশন এবং প্রমাণপত্র জমা দিতে হয়। প্রায়োরিটি সার্ভিস সুবিধা। ILR আবেদনকারীরা চাইলে অতিরিক্ত ফি দিয়ে প্রায়োরিটি সার্ভিস নিতে পারেন, যেখানে বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্টের চব্বিশ ঘন্টার মধ্যে সিদ্ধান্ত পাওয়া যায়। এটি দ্রুত সিদ্ধান্ত পাওয়ার একটি বিকল্প পদ্ধতি। সবশেষে বলা যায়, ILR এর জন্য আবেদন করতে হলে আবেদনকারীকে নির্দিষ্ট সময় ইউকেতে বৈধভাবে বসবাস করতে হবে, তার সম্পর্কটি বৈধ ও টেকসই হতে হবে এবং তার আর্থিক ও বসবাস সংক্রান্ত যোগ্যতা অবশ্যই প্রমাণ করতে হবে। আর্থিক প্রমাণাদি ভুল বা অসম্পূর্ণ হলে আবেদন বাতিল হওয়ার ঝুঁকি থাকে। তাই আবেদন করার আগে প্রতিটি তথ্য ভালোভাবে যাচাই করে প্রয়োজনীয় কাগজপত্র ঠিকভাবে প্রস্তুত করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এদিকে অনেকে অভিযোগ করছেন, লন্ডনের মতো শহরে যেখানে বাসা ভাড়া, জীবনযাত্রার খরচ প্রতিনিয়ত বাড়ছে, সেখানে এই নতুন অর্থনৈতিক শর্ত অনেক মধ্যবিত্ত পরিবারকে ILR থেকে বঞ্চিত করতে পারে। কেউ কেউ এটিকে পরোক্ষভাবে পরিবার ভাঙার মতো পরিস্থিতি বলেও উল্লেখ করেছেন।